সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন অথবা ভিডিও দেখতেছেন কিংবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি এই মুহূর্তে কথা বলছিলাম সুইট সুন্দরী অপরূপা একটি আপুর সাথে। প্রতিবেদন করবে, কয়েকদিন আগে থেকে যোগাযোগ করছে। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে। উনি অডিও কলে সংযুক্ত হয়েছে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো। আপনি প্রতিবেদনে কেন আসলেন?
প্রতিবেদন আসছে, আমার বাবা নাই, অসুস্থ মা আছে। দেখতে যদি ভালো মনের কোনো মানুষ পাই বিয়ের সাথে বসা।
ভালো মনের একটা মানুষ পাইলে বিয়ের সাথে বসার জন্য আসছেন। বাবা নাই, মা আছে। বাবা কোথায় গেছে?
বাবা মারা গেছে।
বিয়ার মতো বয়স হয়েছে?
জি, আঠারো বছর বয়স।
পড়াশোনা কতটুকু করছেন?
এই ক্লাস এইট পর্যন্ত।
আচ্ছা, আমি দর্শকদের জন্য একটু ক্লিয়ার করে দিচ্ছি বিষয়টা। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন এই সুইট আপুটি হচ্ছে বিয়ের জন্য প্রতিবেদনে আসছে। ওনার পরিবারে হচ্ছে বাবা নাই, মা আছে। বিয়ের বয়সও মোটামুটি হয়েছে। তো আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি ইউটিউবের নতুন আপডেটের কারণে কমিউনিটি গাইডের নিয়মকানুন মানতে গিয়ে ওনার নাম ঠিকানা আমি আপনাদের মাঝে তুলে ধরতে পারতেছি না। অবশ্যই আপনারা পরবর্তীতে ওনার কাছ থেকে জেনে নেবেন। বাকি বিস্তারিত কিছু কথা ওনার সঙ্গে আলাপ করতেছি আমি। তো আপনার হচ্ছে মোটামুটি তাহলে বিয়ের বয়স হয়েছে। বর্তমানে আপনি কি করেন? আপনার সংসার চলে কিভাবে?
এই আমি বাসা বাড়িতে কাজ করি।
পড়াশোনা করেন নাই আপনি?
পড়াশোনা তো করছি এ পর্যন্ত, এখন আর করতে পারি না টাকা পয়সার জন্য, এখন বাসা বাড়িতে কাজ করি।
তো কেমন মনের মানুষ চাচ্ছেন আপনি?
যেরকমই হোক, যেমন বয়সেরই হোক, সমস্যা নেই।
আচ্ছা, আপনার যেহেতু বিয়ে হয় নাই, আগে আগে বিয়ে হয়েছে?
জি না।
তাহলে আপনি যেমন বয়সের মানুষের কাছে কেন বিয়ে বসেন? আপনার বয়সের সাথে ম্যাচ করে একটা মানুষের সাথে বিয়ে বসবেন। এখন আপনার বয়স হচ্ছে আঠারো উনিশ, এখন আপনার বিয়ে করবে পঞ্চাশ ষাট সত্তর, তাই এটা কি মানা যায়?
বয়সের সাথে ম্যাচ করে করতে গেলে দুই চার এক বছর রেখে এরপর পালিয়ে দিয়ে চলে যাবে। এর থেকে ভালো একটু বয়স্কই ভালো।
মানে বয়স্ক লোকেরা ফালাই দিয়া যায় না?
না, যায় না,
আর যদি বিয়া কইরা থাকে এমন কোন লোক আপনাকে বিয়া করতে চায়?
সমস্যা নেই।
আগে আর কখনো প্রতিবেদন করেন নাই?
জি না।
তাহলে আপনার কথা হচ্ছে সে যেমন বয়সেরই হোক, আগে বিয়ে করে থাকলেও অসুবিধা নাই। আপনার হচ্ছে যে বিয়ে করবে আপনাকে এমন একটা মানুষ হলেই আপনার হবে না।
জি।
আচ্ছা, আর কিছু বলবেন আপনি?
জি না।
ধন্যবাদ আপনাকে সুন্দর করে কথাগুলা গুছাইয়া বলার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, ওনার কথা হচ্ছে আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা শুনছেন, কেন আসছে প্রতিবেদনে সেটাও জানছেন। এখন আপনারা জানেন আমি প্রতিনিয়তই এমন ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি। মানে ওনার কথাবার্তা শুনে ওনার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে চাইলে ওনার সাথে আপনারা কথা বলতে পারেন। আর হচ্ছে আপনাদের মতামতগুলো অবশ্যই আমার কমেন্টে জানাই দিতে পারেন। আপনারা জানেন সবসময় আমি এমন ভিডিও দিই, যদি চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের অনেক মূল্যবান সময় নষ্ট কইরা, ধৈর্য ধইরা, কষ্ট কইরা আমার এমএসকে টিভির সাথে ছিলেন, ভিডিও দেখছেন, এর জন্য প্রত্যেককে জানাই এমএসকে টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।